আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমাদের জন্য দোয়া করবেন। আমরা হচ্ছে কিশোরগঞ্জের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, ঢাকা থেকে কিশোরগঞ্জ। তা আমরা অলরেডি বাসে উঠে বসে পড়লাম। আর যাওয়ার পথে হচ্ছে আমাদের এই ভিডিওটা। যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখলাম, সেজন্য হচ্ছে একটা শ্যুট নিলাম আর হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরলাম। যাই হোক, আশা করি সকলে ভালো আছেন আর ভালো থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন যেহেতু আমাদের উদ্দেশ্য সফল হয়, আমরা যেন ভালোভাবে সুন্দরভাবে বাড়িতে পৌঁছাতে পারি। দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকবে, শুভকামনা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাই করি। আর আমাদের এই ভিডিওটা সবাই একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আর আমার এই পেজে হচ্ছে মনিটাইজেশন নেই, তারপরে হচ্ছে আমি এখানে শখের বসে ভিডিও দিয়ে থাকি, আপনাদের মাঝে থাকার চেষ্টা করি। হয়তো অনেকে ভুলে গেছেন বা অনেকে আবার স্মরণ রেখেছেন, কিন্তু আমি কিন্তু কাউকে ভুলি নাই। যাই হোক, সবাই জন্য শুভকামনা থাকবে আমার পক্ষ থেকে, আর সবাই পাশে থাকবেন, পাশে রাখবেন এই কামনাই করি। আর আমি হচ্ছে এখানে প্রতিনিয়তই ভিডিও দিয়ে যাই। আর হচ্ছে এখন সময় একটু কম থাকে, তারপরও হচ্ছে ভিডিও দেওয়ার চেষ্টা করি যেমনই পারি। এক বছর যাবৎ হচ্ছে আমার এখানে ভিডিও দিতে হবে, তারপরে হচ্ছে আমার এখান থেকে জানি না আমার মনিটাইজেশন ব্যাক করবে কি করবে না। আমার মনিটাইজেশনটা হচ্ছে চলে গেছে, তার জন্য হচ্ছে এক বছর আমাকে কন্টিনিউ ভিডিও দিতে হবে। যদি আমি লাইভ করতে পারতাম তাহলে হয়তো বা আমার মনিটাইজেশনটা তাড়াতাড়ি ব্যাক করতো। তো লাইভ করার মতো সময় তেমন একটা পাই না, সেজন্য হচ্ছে আমার লাইভ করা হয় না। মাঝে সাঝে একটু আসার চেষ্টা করি, যাই হোক যেমনই হোক, তারপরে তেমন একটা সময় হয়ে ওঠে না আর তেমন একটা লাইভে আসা হয় না। তো যাই হোক, এখন তেমন একটা চেষ্টা করি না, কন্টিনিউ হচ্ছে ভিডিও দিয়ে যাই। আর হচ্ছে যদি ভাগ্যে থাকে তাহলে একদিন ব্যাক করবে, কারণ সময় না হলে কিন্তু ব্যাক করবে না। যতই চেষ্টা করো আর যতই লাইভ করো না কেন, কোনো কিছুতে লাভ হয় না। যখন ফেসবুক নিয়ে নিয়েছে ওরা এক বছর পার না করে হচ্ছে ব্যাক করাবে না, সেজন্য হচ্ছে কন্টিনিউ ভিডিও দিয়ে যেতে হবে আর হচ্ছে পাশে থাকতে হবে। সেজন্য হচ্ছে এই ভিডিওগুলো আমার শ্যুট নেওয়া। আমি হচ্ছে আগে অনেক ভিডিও শ্যুট নিতাম, অনেক রকমের ভিডিও বানাইতাম, অনেকেই কিন্তু ভিডিও দেখে থাকতেন। তো সেরকম ভিডিও হচ্ছে এখন বানাই না, কারণ হচ্ছে এখন কন্টেন্টগুলো দেই খালি ধরে রাখার জন্য যে এক বছর আমাকে খামাখা ভিডিও দিতে হবে, সেজন্য হচ্ছে আমি এক বছর এভাবেই ধরে রাখবো, চেষ্টা করব সবার মাঝে সবসময় থাকার চেষ্টা করি। তো যদি আবার ইনশাল্লাহ ব্যাক করি ফেসবুকে, মনিটাইজেশন ব্যাক করে আসে, তাহলে সবার মাঝে আবারও কন্টিনিউ আগের মতোই থাকবো।
সবাই দোয়া করবেন যাতে আবারও ব্যাক করে সবার মাঝে কন্টিনিউ রেগুলারই থাকতে পারি, সেজন্য সবাই দোয়া করবেন আর সবার জন্য শুভকামনা করবি। এখন হচ্ছে সকাল নয়টা বাজে আর গাড়ি চলছে, সে মাঝে দিয়ে হচ্ছে আমার এই ভিডিও শ্যুট নেওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্যই দোয়া থাকবে। এখন হচ্ছে নয়টা বাজে, আমরা চলে যাচ্ছি, জানি না কখন পৌঁছাবো। ধন্যবাদ। গ্রামের ভিডিও সবাই পাবেন ইনশাল্লাহ, সবার মাঝে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ। আরেকটা কথা না বললেই নয়, কিন্তু এখানের ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।